পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। আটা নয়, বেতন চাই।
অবশেষে জয় পেল আশাকর্মীদের আন্দোলন, বেতন বৃদ্ধি হলো তাদের। বুধবার সাতশো পঞ্চাশ টাকা বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও রাজ্য সরকারের এই সিদ্ধান্তে খুশি নন পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা সাবিনা ইয়াসমিন। কড়া নিন্দা করেছেন তিনি। তার দাবি, যে হারে বাজার দর বাড়ছে সেই অনুপাতে এই বেতন বৃদ্ধি জল গরম হবে না।
আজকে মুখ্যমন্ত্রী সাড়ে সাতশো টাকা ঘোষণা করেছেন, এটা উনি প্রায় বাধ্য হয়েই করেছেন। আমাদের পয়লা মার্চ দু হাজার চব্বিশ ধর্মতলায় আইসিডিএস ও আশা মিলে যে অবস্থান বিক্ষোভ ছিল সেটারই একটা ফল, কিন্তু এই ফলে আমরা খুব একটা খুশি হতে পারলাম না এই কারণেই যে আমাদের যে চব্বিশ ঘন্টা অক্লান্ত পরিশ্রম করতে হয়, অক্লান্ত পরিশ্রমের ফলস্বরূপ এটা হতে পারে না। দিনে দিনে দ্রব্যমূল্য মূল্যবৃদ্ধি হচ্ছে। আমাদের স্বাস্থ্যের কথা উনি একটুও ভাবলেন না, আমাদের প্রোটিনের কথা উনি একটুও না ভেবে অবিবেচকের মতো সাড়ে সাতশো টাকা বাড়ালেন। শ্রমকোড আইন অনুযায়ী আমরা ওনাকে ন্যূনতম ন হাজার দুশো দশ টাকা দাবি করেছিলাম, সেটার ক্ষেত্রে সাড়ে সাতশো টাকাটা খুবই নগণ্য, খুবই নক্কারজনক বলে আমরা মনে করি।
প্রসঙ্গত, বঞ্চনার প্রতিবাদে পয়লা মার্চ থেকে লাগাতার কর্মবিরতি করেন আশাকর্মীরা। তারপর মঙ্গলবার স্বাস্থ্য ভবন অভিযান করেন আশাকর্মীরা। উত্তরবঙ্গের দুটি জেলা বাদে একুশটি জেলা থেকে আশাকর্মীরা স্বাস্থ্য ভবনে বিক্ষোভ কর্মসূচিতে যোগ দেন। অবশেষে তাদের আন্দোলনে জয় হয়। বুধবার বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। এরপরেও কর্মবিরতির হুঁশিয়ারি দিলেন সাবিনা ইয়াসমিন।
আমাদের এই লড়াই আরও তীব্রতর হবে, আমরা কাজের মাধ্যমে আন্দোলন করব। যেমন আমরা পালস পোলিওটা করলাম, সেরকম আমরা রুটিন ইমিউনাইজেশন, হাই রিস্ক মা, গর্ভবতী মা, এদের আমরা দেখাশোনা করব, এদের নিয়ে আমরা কাজটা করব। কিন্তু আমরা হুঁশিয়ারি দিতে চাই আজকে ভিডিওর মাধ্যমে, কখন আমরা মেলায় খেলায় ডিউটি, মোবাইল ছাড়া অনলাইন এন্ট্রি আমাদের দিয়ে হেনস্থা করিয়ে ওই স্কুল ডিউটি প্রেসার দিয়ে কোনো দুয়ারে সরকার ডিউটি আমরা আর করব না।
আশাকর্মীদের এই বেতন বৃদ্ধি নিয়ে মুখ্যমন্ত্রীকে নিশানা করেছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তার দাবি, ভয় পেয়েছেন মুখ্যমন্ত্রী, তাই লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখে এই বেতন বৃদ্ধি।
তিন বছর ধরে টাকা পড়ে আছে, অথচ আপনারা স্মার্ট মোবাইল দিচ্ছেন না। ডিজিটাল স্ট্রাইকে চলে গেছে অঙ্গনওয়াড়ি কর্মীরা, আপনারা তাদেরকে ভয় দেখিয়ে ট্রান্সফার করছেন। এই যে সারা রাজ্যের এক লক্ষেরও বেশি অঙ্গনওয়াড়ি, প্রায় দু লাখের কাছাকাছি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার, তারা বিদ্রোহ ঘোষণা করতে পারে ভেবে এই ধরনের একটা ছেলে ভোলানো ঘোষণা তিনি করেছেন। আশাকর্মীরা তারা তাদের দাবি নিয়ে আন্দোলন করছেন, তাদেরকে লোকসভা নির্বাচনের আগে আর ওই নির্বাচনী প্রতিশ্রুতি, মাননীয় মুখ্যমন্ত্রী এটা জেনে রাখা দরকার, এটা বিধানসভার নির্বাচন হচ্ছে না, লোকসভার নির্বাচন হচ্ছে। ফলে বিধানসভার নির্বাচন না থাকা সত্ত্বেও তিনি যেভাবে এই ঘোষণা করছেন, এর থেকে একটা জিনিসই প্রমাণিত হয়, নির্বাচনকে ভয় পেয়েছেন, শুভেন্দু অধিকারীকে ভয় পেয়েছেন, তাই এই ধরনের ছেলে ভোলানো ঘোষণা তিনি করছেন।
আশাকর্মীদের অভিযোগ, তারা বঞ্চনার শিকার। অবিলম্বে আশাকর্মীদের ভাতা পনেরো হাজার টাকা করতে হবে। Bureau report, Onkar Bangla.